রামনারায়নরাম রামনারায়নরাম রামনারায়নরাম। শুনতে আজগুবি কথা, গল্প কথা মনে হবে, কিন্তু তা নয়। এই পরিদৃশ্যমান জগতে, এই পৃথিবীতে আমরা সবাই একই স্কুলের ছাত্র, প্রথম থেকে দশম, কেবল শ্রেণীর তফাৎ। এই যে অনন্ত জগতে স্কুল চলছে, এখানে জন্ম মৃত্যুর আবর্তনে প্রত্যেককেই আসতে হচ্ছে। এই যে মায়ের পেটের থেকে পড়ে ধীরে ধীরে বার্ধক্যের পথে চলেছি, এটাও একটা স্কুল চলছে। জীবনে গোড়ার ভিতর দিয়ে 8, 10, 20, 40 বছরের চিন্তার মাধ্যমে এই যে অবস্থা চলছে, এর মধ্যে হতে কিছু শেখার আছে কি না দেখবে। মৃত্যু না থাকলে পৃথিবীতে জায়গা দেওয়া যেত না। মৃত্যু আছে বলেই মাত্রাটা ঠিক আছে। এই পৃথিবীটা একটা ট্রেনিং প্লেস, এখানে তৈরি হবার জন্যই আসা। তৈরি হতে না পারলে আবার মৃত্যু, আবার জন্মগ্রহণ। এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তন চলতেই থাকবে। যে পৃথিবীতে মৃত্যু আছে, সেখানে কর্মের জন্য আসে। এখানে কেউ ভোগ করতে আসে না, সুখের ঘরে বাস করতে আসে না, স্থান স্থিতি করতে আসে না। শুধু কাজ অফিসে যেমন 10টা 5টা করে, তবুও আমরা বিপরীতটাই করে চলেছি। এখানে যা কিছু করছি ওই বাসা বাঁধার কাজই করছি, বাসা বেঁধে চলেছি। আরশোলা, মাকড়সা আর টিকটিকির মধ্যে কথা হচ্ছে। প্রতিদিন জুতো খুলে রাখে, রাতে মাকড়সা তাতেই বাসা করে, সকালে জুতো পরতে গিয়ে সেও মরে, তার বাসাও ভাঙে। আরশোলা মাকড়সাকে বলছে, ওরে বেকুব, এটা পরে রোজ বের হয়, একদিনের জন্য এতেই বাসা করছিস। আমি দেখ ওর ভিতর ঢুকি ঠিকই, কিন্তু বাসা বাঁধি না।
আমরাও এখানে ওই মাকড়সার মতো বাসা তৈরি করছি। জানো তো, মাকড়সা তার নিজের জালেই জড়িয়ে মরে। যদি চিন্তাধারা ঠিকমতো চালিয়ে নিতে পারো, তবে না হয় বাসা করতে পারো। আমরা এখানে মাকড়সার জালের মতো বাসা তৈরি করছি। এর চেয়ে গুরুত্বপূর্ণ কিছু চিন্তা করতে পারছি না। মনে রাখতে হবে, এখানে সব কিছুই সাময়িক। জাহাজ ভাসছে সাগরের জলে, যে কোনো মুহূর্তে মৃত্যু এসে সব কিছু ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে। আমরা এখানে আছি প্ল্যাটফর্মে থাকার মতো। স্টেশনে গাড়ি না আসা পর্যন্ত যেটুকু সময় আছে তার মধ্যে সব গুছিয়ে নিতে হবে। সেই মনোভাব নিয়ে চলতে কি পারছি? মৃত্যু যখন আছে তখন বুঝতে হবে জন্মও আছে। জন্ম মৃত্যু কারণ ছাড়া হয় না। শুধু মৃত্যুর পরের অবস্থায় আমাদের কাছে রহস্যময় নয়, জন্মের আগের অবস্থাও আমাদের অজানার মাঝেই রয়ে গেছে। আমরা আজও বুঝতে পারি না কী করে 10 মাস ধরে মাতৃ জঠরে ছিলাম। বুঝ তখনও আমাদের ছিল, কিন্তু সেদিন আমরা সমাধির আসনে ছিলাম বলে সেদিনের কথা, সেখানকার কথা আজ আর মনে নেই। সমাধির অবস্থা প্রাপ্ত হলে ভিতরে এক আনন্দময় সুর বইতে থাকে। মাতৃগর্ভে যখন ছিলাম তখন ধীর স্থির হয়ে, অচল অটল হয়ে সমাধির সুরে আত্মস্থ ছিলাম। তাই তো এতদিন গর্ভে কাটাতে পেরেছি সবাই। সমাধির অবস্থায় ব্যথা বেদনা সব জমাট বেঁধে যায়। সমাধির ধারায় জাগে এক মহানন্দের সুর, চিদানন্দের সুর। সেই সুখময় স্তরে কোনো রোগ, শোক, দুঃখ, যাতনায় স্পর্শ করতে পারে না। মাতৃজঠরে এই সমাধির আসনে যোগ সাধনায় রত থেকেই জীবের সৃষ্টি। সমাধি যখন ভেঙে গেল, তখনই ব্যথা বেদনাকে চলার পথের সাথী করেই শিশু ভূমিষ্ঠ হয় এই পৃথিবীতে। তাই ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই শুরু হয় শিশুর কান্না। জন্মের পরও শিশু সমাধির সেই আরামের স্পর্শ সর্বত্র খুঁজে বেড়ায়, কিন্তু আরামের আকারে এখানে সে যা পায় সেটা হচ্ছে আগুনের জ্বালা। তাই তো সে এত চিৎকার করে। এই বিশ্বের স্কুল দেখিয়ে দিয়েছে, সৃষ্টি রহস্যে প্রত্যেকটি বস্তু একে অপরের সাথে মিলনের সুরে যোগাযোগ সূত্রে আবদ্ধ। তবে এই যে রিসার্চ করে, আবিষ্কার করে, তাতে শুধু আবিষ্কারই করে, নিজে কিছু তৈরি করে না। শুধু বের করলো, তাতেই বিরাট হয়ে গেল। আর সব যে নিখুঁতভাবে তৈরি করে রেখেছে, সে তো চিরকালই বিরাট। এই যে চোখ, নাক, কান, দেহ বীণাযন্ত্রের প্রত্যেকটি দায়িত্বপূর্ণ জায়গায় এমন নিখুঁতভাবে সাজানো, এই সূক্ষ্ম খেলা যার তিনি আরও কত সূক্ষ্মাতি সূক্ষ্ম হয়ে মিশে রয়েছেন। এই সৃষ্টির মাঝে এত যার কারিগরি, যেদিকে তাকাই শুধু মাধুর্যে ভরা, ছন্দে ভরা। প্রতিটি সৃষ্টি বস্তুই যেন তার মহিমায় আপ্লুত হয়ে বিরাটের সুরে বন্দনা গান গেয়ে চলেছে বিরামবিহীনভাবে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।